অনেক সুন্দর এবং ভালো লেগেছে যে বলে না যে অল্প ভিতরে সবকিছু। দেখেন ফ্রি টেলিভিশন আছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই প্রশ্নটা আমাকে করেন যে ভাই আমি কোন হোটেলে থাকবো। যারা ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে অপারেশন করবেন, স্যারের একদম পাশেই একটা হোটেল পাওয়া গেছে। তো এই ইনফরমেশনটা আমাকে একটা পেশেন্টই দিয়েছে। ওনার অপারেশন 2 দিন আগে হয়েছে, আগামীকাল ওনার ড্রেসিং হবে, তারপরে বাসায় চলে যাবে। এবং উনি কিন্তু একাই আসছে। একা আসার পরে হোটেল ঠিক করেছে। তো প্রথমে ধানমন্ডি সোবহানবাগ ইকবাল স্যারের যে চেম্বার, ওর পাশে যে হোটেলে গেছে, বলেছিল যে পার নাইট 4000 টাকা। আসলে এটা কোনোভাবে সম্ভব না। তারপর আমি ওনাকে ইনস্ট্রাকশন দিলাম যে ভাই আপনি একটু খোঁজ করেন, দেখেন এদিক সেদিকে। তারপরে বললো যে ভাই আমি একটা হোটেল পেয়েছি কলাবাগানে, 1100 টাকা পার নাইট। তো আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করছি হোটেলটার ব্যাপারে, দেখেন, এবং আমি ইনফরমেশন দিচ্ছি। স্যারের চেম্বার থেকে 20 টাকা রিক্সা ভাড়া সরাসরি হোটেলে নামাই দেয় এবং হোটেলে খাওয়ারও ব্যবস্থা আছে। তো আমি বললাম কত টাকা, বলছে যে ভাই 1100 টাকা পার নাইট। তো এটা কিন্তু অনেক কনভিনিয়েন্ট আমি মনে করি ধানমন্ডি এলাকায়। স্ক্রিনে দিচ্ছি, আমি ভিডিওটা দেখেছি, অনেক সুন্দর এবং ভালো লেগেছে যে বলে না যে অল্প ভিতরে সবকিছু। দেখেন ফ্রি টেলিভিশন আছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন টাইলস আছে এবং বাথরুমটাও দেখলাম যে অনেক নিট অ্যান্ড ক্লিন। এখানে সিঙ্গেল বেড, বাট চাইলে আপনারা দুজন শেয়ার করে থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। মানে ভিতরেই সব কিছুর ব্যবস্থা আছে এবং মাত্র 1100 টাকায়। তো আমি যেটা বললাম যে যদি আমরা অনেক কাস্টমার কন্টিনিউ থাকি, তাদের সাথে একটা পরিচিতি হবে, আর তখন কিন্তু দেখা যাবে যে না একটু আমরা বললে 1000 টাকাও রাখতে পারবে, একদম নিট অ্যান্ড ক্লিন। এবং সব থেকে আমাদের প্লাস পয়েন্ট হচ্ছে যে কোনো ঝামেলা নাই, রিক্সায় চড়লেই একদম আপনাকে হোটেলে নামাই দিচ্ছে এবং ওখানে খাওয়ার ব্যবস্থা আছে। তো যারা একা আসতে চাইছিলেন তারাও এখন আসতে পারবেন, বা যারা কাউকে নিয়ে আসবেন তারাও ওখানে দুজন থাকতে পারবেন অল্প টাকার মধ্যে। আমি মনে করি এটা বেস্ট হবে এবং আমি চেষ্টা করব ওই ওনাদের যে নাম্বার আছে সেই নাম্বারে কথা বলা, যাতে করে আমাদের থাকার যে ব্যাপারটা সেটা একটু কমায় রাখে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।